হঠাৎ বৃষ্টির মাধ্যমে আমাদের কার্যক্রম একটু বন্ধ আছে এবং আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমার প্রতিদিনের কাজ এখান থেকে শুরু হয়। আমাদের দুইটা মাইকিং সিস্টেম আছে এখানে এবং রেড ক্রিসেন্টের লোকজন এবং আমার লোকজন এখানে, রেড ক্রিসেন্টের লোকজন আছে এখানে। আর বৃষ্টির জন্য আমরা কিছুক্ষণ কাজ বন্ধ রেখেছি। আমাদের একটা ক্যাম্পেইন চলতেছে, ডেঙ্গু মুক্ত থাকুন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ডেঙ্গু মুক্ত থাকুন। রেড ক্রিসেন্ট এবং মৎস্যকর্মী এবং পরিচ্ছন্নতা কর্মীদের সমন্বয়ে আমাদের কার্যক্রম চলমান আছে। বৃষ্টির মধ্যে এখানে দাঁড়ায় আছে একটা। আমরা জগন্নাথের সামনে আছি, এখানে বাহাদুর শাহ পার্ক নামে একটি পার্কে। এই গাছটা যদি অনেক সুন্দর দেখা যাচ্ছে অনেক দূর থেকে। এটাকে লাল কুটির বলে, এই যে এটাকে, এটা খুব বিখ্যাত একটা জায়গা পুরান ঢাকার মধ্যে। বৃষ্টি কমে গেল হঠাৎ, এই বৃষ্টি মেঘ। নামি আমরা, বৃষ্টি শেষ, এই বৃষ্টি আর আসবে না। বৃষ্টি আসলে কাজের বারোটা বেজে যায়।
পিছলা খাওয়ার ভয় থাকে।
পিছলা, এই রাস্তা পিছলা খাবেন না, ফগারের সমস্যাটা বেশি।
না না, আমি ফকর যারা ঘুরে আমি জানি স্যার, ফকর মারছি তো আমি জানি।
ডেঙ্গু জ্বরের প্রাদুর্ভাব বৃদ্ধি পায়। ডেঙ্গু রোগ প্রতিরোধের পদক্ষেপ নিতে স্থানীয় সকলকে অনুরোধ জানানো হচ্ছে।
কাজ করবেন কাজের না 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 না, বৃষ্টি বৃষ্টির মধ্যে
রোগ যা এডিস মশার কামড়ে হয়। ডেঙ্গু ও চিকুনগুনিয়া প্রতিরোধে পানি জমে থাকা এড়াতে হবে, পরিষ্কার করুন, মশা বংশ বিস্তার করতে আগে আটান্ন পয়েন্ট আপনি সৌরভ
হ্যাঁ কার আপনার কি তাহলে আমারটা কি হলো?
বড় বোতল ও পানির বোতল
স্যার, হ্যাঁ স্যার চুরাশি, আপনি সাতাশি,
আমি সব বেশি। আরে
আশি বিরাশি, মানে সব আপনি বুঝলেন না দেখি স্যার।
আমার ইয়া বেশি, ওয়েট বেশি, মানে
আমার পাঁচ কেজি বাড়ছে স্যার।
ড্রাম
তোমার বুদ্ধি কি স্যার?
কমার মধ্যে হচ্ছে হাঁটতে হইব, একটু খাবার কমাইতে হইব, রাত্রেবেলা ভাত খাওয়া বন্ধ করতে হইব।
আগে মতো খাই
আচ্ছা বিক্রি হ্যাঁ কি ফিনিশিং?
আমার মনে হয়।
নেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাত্র নষ্ট করে ফেলতে হবে বা উপর করে রাখতে হবে যাতে পানি জমতে না পারে। দিনের বেলায় মশারি টানিয়ে ঘুমান। বাইরে যাওয়ার সময় চুলাটা জ্বালানো ঘরে মশা মারার ব্যাট, অ্যারোসল, স্প্রে ইত্যাদি ব্যবহার করুন, অর্থাৎ মশার কামড় থেকে নিজেকে রক্ষা করুন।
হ্যাঁ দুটো টিম তো আছেই, খালি আলাদা হবে আর কি। হ্যাঁ আসলে আমরা ওই পাশে চলে যাবো। হ্যাঁ
মনে রাখবেন, ডেঙ্গু মশা দিনে রাতে সর্বদা কামড়ায়।
আমাদের একজন ইয়া জহির কই, জহির ভিতরে চলে যান, কবি নজরুলের ভিতরে কাজটা শেষ করে পাঁচ মিনিটের মধ্যে আসবেন।
ডেঙ্গু এর লক্ষণগুলো হলো উচ্চ মাত্রার জ্বর একশো পাঁচ ডিগ্রি পর্যন্ত হতে পারে।
যে জায়গাটা ঝামেলা ওই জায়গাটা করে চলে আসবেন, যান।
প্রচন্ড ব্যথা, চোখের পিছনে ব্যথা, চামড়া লালচে ভাব, র্যাশ, পেটে ব্যথা, কিছু ক্ষেত্রে দাঁতের মাড়ি, নাক, মুখ ও পায়খানার রাস্তা দিয়ে রক্তপাত হতে পারে।
পরিচ্ছন্নতা কর্মী একজন নিয়ে যান। এক গাড়ি এক গাড়ি গেলেই আপনি থাকেন, আপনি থাকেন, জনি ভাই থাকেন।
জ্বর হলে ডেঙ্গুর কোনো লক্ষণ দেখা দিলে দ্রুত পরীক্ষা করান বা দ্রুত ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন।
হ্যাঁ
আরডিটি বা দ্রুত শনাক্তকরণ পরীক্ষার মাধ্যমে দ্রুততম সময়ে ডেঙ্গু পরীক্ষার ফলাফল জানা যায়।
আপনার তিনজন, আপনি জহির আর মাহবুব।
ডেঙ্গু শনাক্তকরণের জন্য দ্রুত পরীক্ষা এবং সঠিক চিকিৎসা নেওয়া জরুরি।
ও এই তিনজন, এই তিনজন পারভেজ কো পারভেজ চাইতেছে আরেক গ্রুপটা ওরা।
সময়মতো ব্যবস্থা না নিলে শারীরিক অবস্থার অবনতি হতে পারে এবং যা কোনো কোনো ক্ষেত্রে জটিল হয়ে মৃত্যুর কারণ হতে পারে।
আমরা কবি নজরুলের সামনে ছিলাম এখানে। হ্যাঁ হ্যাঁ
ডেঙ্গুতে আক্রান্ত হলে প্রচুর পরিমাণ পানি সহ সরল খাবার খান ও মশারির ভিতর বিশ্রামে থাকুন।
হ্যাঁ যাক সমস্যা, যান যান আপনি। আপনাদেরটা ওই পাশে গেছে, এটা আমাদের এই গ্রুপ, একটু দাঁড়াইতে বলেন সবাই আসুক।
নিয়মিত ডাক্তারের পরামর্শ মেনে চলুন।
ও এই গ্রুপটা হচ্ছে ভিতরে গেছে, আপনাদেরটা যেটা আলাদা ওরা ওই ভিতরে গেছে, আসলে একবার বেরো।
প্যারাসিটামল ছাড়া অন্য কোনো ব্যথানাশক ওষুধ খাওয়া যাবে না। জ্বর না কমলে বা রক্তপাত দেখা দিলে দ্রুত হাসপাতালে ভর্তি করতে হবে।
একটু দাঁড়ান, উনি আসুক, একটু দাঁড়ান, সবাই আসুক।
সকলকে এই বিষয়ে সচেতন হতে হবে ও পরিবেশ পরিচ্ছন্ন রাখতে একসঙ্গে কাজ করতে হবে।
একটু দাঁড়াইতে পারেন, ওইখানে দাঁড়াইতে বলেন।
আজকের পদক্ষেপ আগামী দিনে ডেঙ্গু মহামারী প্রতিরোধ করবে। নিজ নিজ পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ডেঙ্গু মুক্ত রাখুন।
লোকজন দিয়ে দিছি তো, সবাই তো যাওয়ার দরকার নেই, তিন চারজন গেলেই হয়ে যায়।
নিজ নিজ পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ডেঙ্গু মুক্ত রাখুন।
কাজের জন্য একজন আর দুইজন হয়তো পরিচ্ছন্নতা কর্মী। এদিক থেকে সবাই একসাথে হবে, একসাথে তারপর দুটো ভাগ হয়ে যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাইভ এটা কোনটা চলতেছে?
এটা আমার নিজের নিজের ব্যক্তিগত লাইফ, ব্যক্তিগত ইয়া দরকার না। দেখাচ্ছি যে কি অবস্থা।
ডাক স্বাস্থ্য কর্মসূচির পক্ষ থেকে একটি প্রয়োজনীয় জনস্বাস্থ্য ঘোষণা।
আর জুম
ডাক স্বাস্থ্য কর্মসূচির পক্ষ থেকে একটি প্রয়োজনীয় জনস্বাস্থ্য ঘোষণা।
লাইভে অত সুন্দর আছে।
দয়া করে সকলের মনোযোগ আকর্ষণ করছি। দয়া করে সকলের মনোযোগ আকর্ষণ করছি। বর্তমানে আপনাদের এলাকায় ডেঙ্গু জ্বরের প্রাদুর্ভাব বৃদ্ধি পাচ্ছে। ডেঙ্গু ও চিকুনগুনিয়া প্রতিরোধে সকলকে অনুরোধ জানানো হচ্ছে। ডেঙ্গু ও চিকুনগুনিয়া এক ধরনের রোগ যা এডিস
দুইটা গাড়ি নামাই, দুইটা দেবেন দুই সাইডে,
হ্যাঁ দুই ওই সাইড
মশার কামড়ে হয়।
পরে ওই ওই দিকে যাইয়া এক একটা এক এক টিমে ঢুকে
ডেঙ্গু ও চিকুনগুনিয়া প্রতিরোধে পানি জমে থাকা এমন
ঠিক আছে,
আমি ওইটা নিয়ে ওই গলির দিয়ে।
স্থানগুলো পরিষ্কার করুন, যেখানে মশা বংশবিস্তার করতে ও ডিম পাড়তে পারে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আপনারা নগদ ঢুকে যাবেন, আমরা ওই সাইড যাবো তাহলে।
ঘরের ভেতর ও বাইরে কোনো কৌটা বা ভাঙা হাঁড়ি, ফুলের টব পরিত্যক্ত।
ঠিক আছে।